আজকে আমাদের বিষয় হচ্ছে যে একজন ভালো মানুষ কিভাবে হওয়া যায়, একটা ভালো পাক সাফ অন্তরের অধিকারী কিভাবে হতে পারে। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হাদিসটি আব্দুল্লাহ ইবনে ওমর আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের মধ্যে সেই লোকটি উত্তম যার অন্তরটি মাহমুম এবং যার জবানে রয়েছে সত্যতা, সত্যবাদিতা। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝলাম যে সত্য কথা, সত্যবাদিতা ভালো জিনিস, কিন্তু আল কালবুল মাহমুম বলতে মাহমুম অন্তরের ব্যাখ্যা একটু করেন। তিনি বললেন, সে লোকটিকে মাহমুম পাক পবিত্র অন্তর অধিকারী মনে করা হয় যার অন্তরটা পাক সাফ থাকে, যেখানে গুনার চিন্তা সারাদিন রাত তাকে ব্যস্ত রাখে না, সে সীমা লঙ্ঘন করে না, সে হিংসা বিদ্বেষ কারো ব্যাপারে পোষণ করে না। তখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যে এই যে এরকম একটা সুন্দর দিল, সাদা দিল, পরিষ্কার পরিচ্ছন্ন অন্তরের অধিকারী কিভাবে হতে পারে? তার কোনো প্রমাণ পাওয়া যায়? কোনো প্রমাণ আছে যে আমার দিলটা মনে হয় একটু সাফ আছে, আমার দিলটা বক্র নয়, আমার দিলটা আল্লাহ তাআলার কাছে একদম পরিষ্কার? তিনি বললেন, এর লক্ষণ হচ্ছে যে ব্যক্তি দুনিয়ার ব্যাপারে তার আকর্ষণ কমিয়ে দেয় যখন, এবং আখেরাতের প্রত্যাশী অনেক বেশি হয়, আখেরাত নিয়ে যার চিন্তা বেশি, দুনিয়ার চিন্তা যাকে ব্যতিব্যস্ত করে রাখে না, এটি তার লক্ষণ যে তার দিলটা সাফ আছে। তারপরে ওনারা প্রশ্ন করলেন যে এটাও তো একটা থিওরি, প্র্যাকটিক্যালি বাস্তব জীবনে এর প্রতিফলন কিভাবে হতে পারে? তখন তিনি বললেন, যে লোকটির চরিত্র, চারিত্রিক আচার ব্যবহার ভালো, মানুষকে কষ্ট দেয় না এবং সবার সঙ্গে সে একটা ভালো সম্পর্ক মেনটেন করে যায়, তার আচার ব্যবহার অত্যন্ত ভদ্র নম্র, এটি হচ্ছে লক্ষণ যে তার দিলটা ভালো। এখন আমরা দেখতে পেলাম এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কোন ব্যক্তি সবচেয়ে, আল্লাহ তাআলার কাছে কোন ব্যক্তি সবচেয়ে প্রিয় হবেন, তার কিছু লক্ষণ, কিছু আলামত, কিছু গুণ এখানে বলা হয়েছে। আর সত্যি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে পাকে বলে দিয়েছেন, ইন্না আকরা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে তাকওয়া সম্পন্ন যে ব্যক্তি সেই আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত। এরপরে তিনি সত্যবাদিতার কথা বললেন, সত্য কথা বলা, মিথ্যা থেকে দূরে থাকা, এটি আরেকটি লক্ষণ একটা ভালো মানুষ হওয়ার জন্যে। আল্লাহ তাআলা কোরআনে পাকে অনেক জায়গায় বলেছেন, তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো, আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো। শুধু সত্য কথা বলা নয়, শোভা সৌন্দর্যের ভিত্তিতেও কোনো কথা বলো না।
মিথ্যা তো দূরের কথা, শোভা সন্দেহ হয় এমন কোনো কথা থেকে দূরে থাকো, কোনো জিনিস কনফার্ম না হয়ে বলা বলি করো না। এবং একটা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিষয়টা তোমার কাছে শোভা সন্দেহের মধ্যে আছে ওটা ওখানে থাকুক, এমন ব্যাপারে তুমি চলে আসো যেখানে কোনো শোভা সন্দেহ নাই, নিশ্চিত হয়ে গেছো, এইরকম একটা লেভেলে তুমি থাকো। আর মনে রেখো, সত্যবাদিতা মানুষকে মনের মধ্যে অন্তরের মধ্যে ইতমিনান দান করে, আর মিথ্যা মানুষের মধ্যে অনেক ধরনের শোভা সন্দেহ সৃষ্টি করে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর কাছে যখন কিয়ামতের দিন দেখা হবে, যে ব্যক্তি কালবুন সালিম, একটি সুন্দর পরিষ্কার দিল নিয়ে হাজির হবে, সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আখিরাতে নাজাত পেয়ে যাবে। মিথ্যা মানুষকে কত ক্ষতিগ্রস্ত করে, মিথ্যা মানুষকে গুনার দিকে ঠেলে দেয় এবং গুনাহ মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। একটি লোক মিথ্যা বলতে বলতে মিথ্যাই তার কাছে পছন্দনীয় হয়ে যায়, সে সত্য বলতে তার মধ্যে কষ্ট হয়ে যায় এবং শেষ পর্যন্ত তার নাম আল্লাহর লিস্টে লেখা হয়ে যায় একটা মিথ্যাবাদী হিসাবে। তার বিপরীতে যে লোক সবসময় সত্য কথা বলে, হক হালালের উপরে চলে, হারামের দিকে যায় না, মানুষকে ঠকায় না, সবসময় হকের উপরে থাকে, সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সত্যবাদী সিদ্দিক হিসাবে তার নাম লেখা হয়ে যায়। এই জন্য আমাদের অন্তরটা যে কত বড় জিনিস, এই অন্তরটা সাফ রাখা অন্যের ব্যাপারে, হিংসা বিদ্বেষ ইত্যাদি থেকে, এটি অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে কোরআন এবং হাদিসে, যে দিলটাকে সাফ রাখা, মানুষের ব্যাপারে খামাখা তাদের অকল্যাণ কামনা করা, তাদের ক্ষতি করার চেষ্টা করা, তাদের ব্যাপারে হিংসা বিদ্বেষ পোষণ করা, এগুলো আসলে খুব নাপাক হৃদয়ের লক্ষণ, নাপাক অন্তরের লক্ষণ, অপবিত্র অন্তরের লক্ষণ। আর পাক সাফ অন্তরের লক্ষণ হলো যে মানুষের ব্যাপারে হিংসা বিদ্বেষ পোষণ না করা, তাদের দুশ্মনী না করা। কেউ কারো ক্ষতি করে ফেললে সেটার জন্য বিচার আচার প্রতিশোধ এগুলো তো নিতে হবে, কিন্তু এমনিতেই মানুষের মনে যে অপরের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করা, এগুলো অন্তরকে কলুষিত করে দেয়, অন্তরটা সাফ থাকে না। আর এই যে মানুষের সঙ্গে আচার ব্যবহারে অন্তরের ধারণা পরিষ্কার থাকবে, কথাবার্তা আচার ব্যবহারেও অত্যন্ত সুন্দর আচার ব্যবহার করবে। আমরা কে পছন্দ করি না ওই লোককে যে লোক সুন্দর করে কথা বলে, সম্মানের সাথে কথা বলে, সবার সঙ্গে ভদ্র আচরণ করে, আমরা কেউ আসি তাকে অপছন্দ করব? কখনোই না। তার বিপরীত একটা লোক যদি খামাখাই মানুষকে ভুল বুঝে, মানুষের ব্যাপারে তীব্র সমালোচনা করে, মানুষের পরনিন্দা করে, দুশ্মনী করে খামাখা, এমন লোককে আমরা খারাপ কে বলবো না?
তো মানুষের ব্যাপারে আমাদের ধারণা যেরকম হয়, আমাদের নিজেদেরকে সে লেভেলে নিয়ে যেতে হবে যে আমাকে আল্লাহ তাআলা কোন লিস্টে নাম রাখবেন, আমার দিলটাকে কিভাবে পবিত্র রাখবো, এমন কোনো আমল আখলাকে যেন প্রমাণিত না হয় আমার অন্তরটা কলুষিত হয়ে আছে। এবং সেজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরের দিকে খুব বেশি গুরুত্ব দিয়েছেন। তোমার দিলের অবস্থা তুমি চেক করো। আমরা মুখে যখন কথা বলি অবশ্যই আমি খারাপ মানুষ, আমরা কে স্বীকার করি, নিজেকে ভালো বলার জন্যই চেষ্টা করি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে কী চিন্তা আছে তার ভিত্তিতে আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক করবেন। এবং এই জন্য তিনি বলেছেন যে তাকওয়াটা কোনো বাহ্যিক বিষয়ের উপরে নয়, তাকওয়াটা হবে কোথায়? অন্তরের মধ্যে দেখা যাবে। আল্লাহ তাআলা ভালো করে দেখবেন কি পরিমাণ আল্লাহর ভয় সেখানে আছে। এই জন্য অন্তর যখন ঠিক হয়ে যায়, দিলটা যখন সাফ হয়ে যায়, তখন তার পুরো বডি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক হয়ে যায়। আর অন্তরের মধ্যে যখন বক্রতা থাকে, হিংসা বিদ্বেষ থাকে, দুশ্মনী থাকে, পরশ্রীকাতরতা থাকে, এই সমস্ত কিছু তার চোখে মুখে অঙ্গ প্রত্যঙ্গে প্রতিফলিত হয়ে যায়। আমাদের মধ্যে অনেক সময় আমি একটা ভালো জিনিস পেয়েছি, পেলাম না, আরেকজনে পেয়ে গেছে, অটোমেটিক্যালি ন্যাচারালি একটুখানি মনের ভিতরে হিংসা চলে আসে। কিন্তু এটা থেকে পার হয়ে আমি মনে করতে হবে যে আল্লাহ তাআলার ফয়সালা আল্লাহ তাকে দিয়েছেন, কিসমতে তার জন্য লেখা হয়েছে, আমার কিসমতে কেন লেখা হলো না? এই ব্যাপারে আল্লাহর বিরুদ্ধে আমরা অভিযোগ করতে পারবো? আল্লাহ আমাকে দিবেন না, তাকে বরাদ্দ করে দিয়েছেন। সেখানেই থেমে যাওয়া যে ফয়সালাটা তো আল্লাহর কাছ থেকে এসেছে, আমি যদি আপত্তি করি সে এত ভালো হয় কেন, তার ছেলে মেয়ে এত ভালো কেন, কেমনে হলো, আমারগুলো তো হয় না, তাহলে আমরা আল্লাহর কাছেই দরখাস্ত দিতে হবে, অভিযোগ করে তো লাভ নেই। তাহলে এটা আমার জন্য আরও ক্ষতির কারণ হয়ে যায়, মানে অন্তরটাকে কলুষিত করে দিবে, আমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সেগুলো প্রতিফলিত হবে। তারপরে যখন বলা হলো যে যেই এই যেই ব্যক্তি এরকম সুন্দর অন্তরের অধিকারী হবে তাকে আল্লাহ দুনিয়ার আকর্ষণ, টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলোর দিকে মন কমিয়ে দিকে জান্নাতের ঘরের দিকে তার মনোযোগ চলে যাবে। আর যেই ব্যক্তি শুধু দুনিয়ার ঝামেলা পরে ঝামেলা, বাড়ির পরে বাড়ি, এই একটা পরে আরেকটা, এই দিকেই তার রাত দিন ব্যস্ততা আছে, তার জান্নাতের জন্য আমল করার কোনো না চিন্তা করার সময় আছে, না কোনো কাজ করার সময় আছে। তার ভালো মানুষের লক্ষণ হচ্ছে সে আখেরাতমুখী বেশি হবে, দুনিয়ার ঝামেলাতে সে নিজেকে কম ঢোকানোর চেষ্টা করবে। সর্বশেষ হাদিসে বলা হলো যে যে ব্যক্তির আচার ব্যবহার ভালো সে ব্যক্তি হয়ে গেছে। এই যখন জিজ্ঞেস করা হলো কোন আমল জান্নাতে বেশি করে নিয়ে যাবে আমাদেরকে ইয়া রাসূলুল্লাহ, তিনি বললেন সেটা যে আল্লাহকে ভয় করা এবং উত্তম ভালো অন্তর আচার ব্যবহারের অধিকারী হওয়া। আচার ব্যবহার মানুষের সঙ্গে সুন্দরভাবে করা আর আল্লাহর ভয় করা, এই দুটো আমল বেশি করে মানুষকে জান্নাতে নিয়ে যাবে।
আমরা অনেকেই ইবাদত করে জান্নাতে যাবো, অবশ্যই ইবাদত করতে হবে, কিন্তু শুধু ইবাদত করে যদি যাই কিন্তু মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করি তাহলে জান্নাত অনেক দূরে চলে যাবে। এ ব্যাপারে একটা হাদিস ওনাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা, একজন মহিলার কথা বলা হলো, এত নফল নামাজ নফল রোজা করে, এত দান খয়রাত সাদাকা করে, কিন্তু একটা সমস্যা হলো তার প্রতিবেশীগুলো তার জবানের কষ্ট থেকে কেউ নিরাপদ থাকতে পারে না, যা তা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, অথচ এত নামাজ পড়ে, এত রোজা করে, এত নফল ইবাদত করে। তিনি বলেন এই মহিলা নিশ্চিত জাহান্নামী। আরেকটি হাদিসে বলা হলো যে আরেকজন মহিলা, সে ব্যক্তি এমন নফল টফল পড়ে না, একটু ফরজের মধ্যেই থাকে, এত নফলে রোজাও রাখে না, আর দান খয়রাতও বেশি করে না, অল্প অল্প করে করে, কিন্তু তার প্রতিবেশী তার উপরে এত সন্তুষ্ট, কাউকে সে কষ্ট দেয় না। তিনি বলেন এই মহিলা জান্নাতি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম সুন্দর অন্তর এবং আচার ব্যবহারের তৌফিক দান করুন।